মার্চের মাঝামাঝিতেই বেশ উষ্ণতার ছোঁয়া, ইতিমধ্যেই পারদ বেশ খানিকটা ঊর্ধ্বমুখী। এক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। সেক্ষেত্রে তাপমাত্রা ধীরে ধীরে আরও কিছুটা বাড়তে পারে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। সেক্ষেত্রে শহর কলকাতায় তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় তা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁতে পারে বলে মনে করা হচ্ছে। সোমবার দশই মার্চ শহর কলকাতা ও পার্শ্ববর্তী এলাকার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক ছ ডিগ্রি কম। আপনাদের গত সপ্তাহের যে পূর্বাভাস, সেই পূর্বাভাসেই জানিয়েছিলাম যে উইকেন্ডে তাপমাত্রা কিছুটা, মানে মাঝামাঝি যে সময়টা ছিল গত সপ্তাহের, সেই মাঝামাঝির কয়েকটা দিন তাপমাত্রা কিছুটা নিম্নমুখী ছিল। মনে করা হচ্ছে যে তার কিছুটা প্রভাব বা তার কিছুটা লক্ষণ দেখা যাচ্ছে, কারণ যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে একটু কম, এক দশমিক ছ ডিগ্রি কম। দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস থাকলেও বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের কয়েকটি জেলা। এক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, সোমবার উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা থাকলেও মঙ্গলবার হতে পারে বৃষ্টি। আজ্ঞে হ্যাঁ, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি এই চার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আপনাদের আরও একবার উত্তরবঙ্গের এই চার জেলার কথা জানিয়ে দিই। বুধ এবং বৃহস্পতিবার দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি এই চার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। প্রসঙ্গত, এবারের মরশুমে শীত খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। একই সঙ্গে গরম এবার তীব্র আকার ধারণ করতে পারে বলেও আশঙ্কা রয়েছে আবহাওয়াবিদদের একাংশের। সেক্ষেত্রে দেখার এবার ঠিক কতটা চড়ে তাপমাত্রার পারদ, কারণ তাপমাত্রা মার্চের শুরু থেকেই লক্ষ্য করা যাচ্ছে ঊর্ধ্বমুখী। এই তাপমাত্রা যে এপ্রিল মেতে গিয়ে আরও ঊর্ধ্বমুখী হবে সে কথা আলাদা করে বলার অপেক্ষা রাখে না।
দক্ষিণবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনার কথাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর বুধ এবং বৃহস্পতিবার। কারণ বলা হচ্ছে যে এই সোমবার সোমবার আবহাওয়া শুষ্ক থাকবে যেরকম দক্ষিণবঙ্গে সেরকম উত্তরবঙ্গেও। তবে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের ওয়েদার একটু চেঞ্জ হতে পারে বলা হচ্ছে, তার প্রভাব দেখা যেতে পারে বুধবার এবং বৃহস্পতিবার সপ্তাহের এই মাঝামাঝি দুটি দিন। এবং এই দুটি দিনে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে, যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের চার জেলায়। পার্বত্য এলাকা যেরকম দার্জিলিং এবং কালিম্পং এই দুটো জেলা, তার পাশাপাশি সমতল যে জায়গা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই দুই জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সেখানে হবে, বজ্রবিদ্যুৎ হবে দেখা যাবে এবং অর্থাৎ বাজ পড়বে এরকম সম্ভাবনাও কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। অর্থাৎ সেক্ষেত্রে তাপমাত্রার যে পারদ, সেই পারদ নামবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বৃদ্ধিরই পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা এবং কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় সেখানে তাপমাত্রা একত্রিশ থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এরকম ঘোরাফেরা করবে। কিন্তু জেলাগুলোতে যেরকম পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, বাঁকুড়া, বীরভূম, তারপরে মেদিনীপুর, একই সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে সেখানে কিন্তু তাপমাত্রা আরও অনেকটা বাড়বে, অর্থাৎ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। এমনিতেই আপনারা দেখেছেন যে পশ্চিমাঞ্চলের যে জায়গাগুলো রয়েছে সেই জেলাগুলোতে শীতের সময় যেরকম ভীষণ রকমের শৈত্যপ্রবাহ লক্ষ্য করা যায়, ঠিক সেই রকমই গরমে প্রবল তাপপ্রবাহ সেখানে লক্ষ্য করা যায়। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন একই জায়গায় বিভিন্ন খবরের আপডেট পেতে।